আজ দেখাবো কোনো সার বিষ ছাড়াই বিনা খরচায় কিভাবে অজস্র sim chas হচ্ছে। তো এসছি, এটা সিমের জমি। সিমের জমি বলা যাবে না ঠিক, এটা হচ্ছে পুকুর পাড়। পুকুর পাড়ে এই sim বীজগুলো জাস্ট বসানো হয়েছে। সেই গাছগুলোকে মানে একটা শেড করে দেওয়া হয়েছে, মাচা করে দেওয়া হয়েছে এক কোমর উঁচু করে বাঁশ দিয়ে, সুতো দিয়ে। সেই মাচাতেই sim গাছগুলোকে উঠিয়ে দেওয়া হয়েছে। আর সেখানে জড়িয়ে লতাপাতা হয়ে অজস্র sim হচ্ছে। অনেক sim তোলা হয়েছে, তারপরও এখনো অনেক ফুল আছে। এটা এক দাদার sim জমি, সেটাতে আজকে দেখতে এসছি। তো দেখছেন এখানে কোনো যত্ন নেই, তার জন্য কিছু কিছু এই ছোট ছোট মোয়া পোকাগুলো লেগেছে sim গাছে, কিন্তু দু একটা আছে, সেক্ষেত্রে প্রভাব পড়ে না। কিন্তু যদি বিষ করা যায় সেক্ষেত্রে এটাও থাকতো না, কিন্তু এখানে যেহেতু কোনো যত্ন নেই সেই জন্য কোথাও কোথাও দু একটা সেই পোকাগুলো দেখা যাচ্ছে, কিন্তু তারপরও যথেষ্ট sim হচ্ছে। এই শীতকালে sim শুরু থেকে পাওয়ার জন্য আপনারা চাইলে ওই বর্ষার শুরুতে বীজ বসাতে পারেন। বর্ষার শুরুতে বীজ যদি বসান তবে এই সময় অজস্র sim পাবেন। তবে দেরি করে বসানো হবে, সেক্ষেত্রে শীতের শুরু থেকে sim পাবেন না, শেষ দিকটা থেকে হয়তো পাবেন। এই গাছগুলো জাস্ট পুকুর পাড়ে বসিয়ে দেওয়া হয়েছে, কোনো যত্ন নেই, সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। নিচটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো জায়গা জায়গা দুটো করে বসানো আছে, 10 হাত 12 হাত দূরে দূরে, দিয়ে সেগুলোকে কাঠি দিয়ে উপরে তুলে দেওয়া হয়েছে সেই মাচাতে। দেখতে পাচ্ছেন নিচটা একদম জঙ্গল লেগে আছে, পরিষ্কার করা নেই। তারপরও গাছগুলো তে অজস্র sim হচ্ছে, কারণ এই পুকুর পাড়ের মাটিগুলো নর্মালি খুব উর্বর হয়, তার জন্য সেইরকম সার বিষ ছাড়াই এই যে কোনো সবজি চাষ হয়ে থাকে, তার জন্য এখানে কোনো যত্ন করা হয়নি। আর সাধারণত এই সিমগুলোতে যদি মাটিতে চাষ করা হয় এই sim জমিতে সেরকম সারের প্রয়োজন পড়ে না, এগুলো সিজনাল সবজি, তো এটা নর্মালি হয়ে থাকে। আর যদি সেগুলো ছাদ বাগানে বা টবে চাষ করতে চান, সেক্ষেত্রে যেহেতু লিমিটেড মাটি, সেক্ষেত্রে মোটামুটি পরিচর্যার প্রয়োজন পড়ে। একটা সময় মতো জল এবং কিছু কিছু অনুখাদ্য দিতে হয়। কিন্তু যারা গ্রামে থাকেন বা টাউনে থাকলেও যদি জায়গা থাকে মাটিতে, সেক্ষেত্রে যদি গাছ মাটিতে বসিয়ে দেন, সেক্ষেত্রে দেখবেন যে সেরকম কোনো যত্নের প্রয়োজনই হয় না, সে অনায়াসে এমনিতেই ফল দিয়ে থাকে। এখান থেকে আপনারা সারা শীতকালটায় sim ভেঙে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন এই দিকটাও পুরো গাছগুলো সবুজ হয়ে আছে একদম, মাটি থেকে যেহেতু অ্যাভেলেবেল খাবার পাচ্ছে। দেখছেন মাটিগুলো কোনো যত্ন নেই, তারপরও গাছগুলো কত সুন্দর হয়ে আছে। তো আপনারা এইভাবে খুব সহজে বাড়িতে sim chas করতে পারেন।